দেখুন, ঢাকা কলেজ ছাত্রলীগ তো বাংলাদেশ ছাত্রলীগ একটি পাওয়ার হাউস, অন্যতম সুপার ইউনিট। বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা কলেজ শাখার যেই অবদান, রাজপথে, শ্রমে, ঘামে তাদের নাম ইতিহাসের স্বর্ণাক্ষরে বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা কলেজের নাম লেখা থাকবে বলে আমরা বিশ্বাস করি। আমরা অতি দ্রুততার সাথে বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা কলেজের কমিটি গঠনের উদ্যোগ গ্রহণ করেছি এবং আমরা আশা করি খুব দ্রুতই বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা কলেজের কমিটি আমরা গঠন করতে পারব। আশা রাখি সামনের দিনে আমরা উদ্যোক্তা তৈরির জন্য বিভিন্ন প্রকার ওয়ার্কশপ, বিভিন্ন প্রকার সেমিনার কিংবা সরাসরি কিভাবে বাংলাদেশ ছাত্রলীগের মধ্য দিয়ে এই উদ্যোক্তা তৈরির কাজে আমরা আরও মনোনিবেশ করতে পারি, বেগবান করতে পারি, সেই লক্ষ্যে উদ্যোগ গ্রহণ করব। দেখুন, বাংলাদেশের যে কোনো দুর্যোগে, দুর্বিপাকে, সংকটে, সংগ্রামে, সংশয় তো বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা সর্বাগ্রে বুক চিতিয়ে দিয়েছে। বিগত সময় সকল ক্ষেত্রে আপনারা দেখেছেন, সেটা করোনা মহামারীতে হোক কিংবা বন্যায় হোক, ঘূর্ণিঝড় হোক, জলোচ্ছ্বাস হোক, বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে রক্ষার জন্য দেশের ব্রত নিয়ে কাজ করেছে, এগিয়ে গেছে। সামনের দিনে যে কোনো ঝঙ্খা, বিক্ষুব্ধতা, ঝড়, ঝঞ্ঝাট, দুর্যোগ, দুর্বিপাক, সংকট, সংগ্রাম, সংশয় মোকাবেলা করে আমরা অবশ্যই মানুষের পাশে থাকতে বদ্ধপরিকর রয়েছি। দেখুন, এখানে আমরা মুন্সিগঞ্জে বাংলাদেশ ছাত্রলীগের কমিটিটি গঠনের একটি প্রক্রিয়া শুরু করেছি, উদ্যোগ গ্রহণ করেছি। মুন্সিগঞ্জে বাংলাদেশ ছাত্রলীগ জেলা শাখার কমিটি গঠনের উদ্দেশ্যে আমরা মুন্সিগঞ্জের সকল পর্যায়ের নেতৃবৃন্দের সাথে কথা বলছি। মুন্সিগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, মুন্সিগঞ্জ থেকে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মুন্সিগঞ্জের সকল সংসদ সদস্য, মুন্সিগঞ্জের অপরাপর স্থানীয় নেতৃবৃন্দ, সবার সাথে পরামর্শ করে সবার মতামতের ভিত্তিতে আমরা একটি সুন্দর কমিটি গঠন করব। এই জন্য আমরা একে একে সবার সাথে যোগাযোগ করছি। না, দেখুন, ভোটার যে একেবারে কম হচ্ছে এমনটি কিন্তু নয়, এক নির্দিষ্ট পরিমাণ ভোটার ভোট দিচ্ছে। পাশাপাশি উপজেলা নির্বাচনে তো আসলে জাতীয়ভাবে খুব বেশি বন্ধ পাওয়া যায় না, সুতরাং যারা দূর দূরান্তে রয়েছে বিভিন্ন এলাকার ভোটার, তারা কিন্তু নিজ এলাকায় খুব বেশি একটা যেতে পারছেন না বা একদিনের বন্ধে হয়তো বা যেতে চাচ্ছেও না। তো এই কারণে হয়তো ভোটার উপস্থিতি একটু দেখা যাচ্ছে, কিন্তু আমরা বিশ্বাস করি যে যথেষ্ট ভোটার রয়েছে এবং আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই মোটোটিকে হৃদয়ে ধারণ করে শেখ হাসিনার এই স্লোগানটিকে উপজীব্য করেই ভোটাররা নিজ নিজ ভোট কেন্দ্রে গিয়ে সুন্দর পরিবেশে ভোট দিচ্ছেন। আমরা আশা করি অতি দ্রুতই বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা কলেজ শাখার একটি সুন্দর সাংগঠনিক কাঠামো আমরা উপহার দিতে পারবো।